আপু আজকে কি ডে জানেন কি? Teddy day. আপনারা ভালো বলছেন। কালে কি যে ছিল? দাঁড়ান, দুইজনের জন্য দুইটা চকলেট।
Thank you.
Welcome. ভাই Baliati কোন দিকে যাব? সোজায়।
এই যে Baliati জমিদার বাড়ি। হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সকাল সকাল বের হয়ে পড়লাম, দেখি কোন দিকে যাওয়া যায়। সো চলুন, বাইকে তো দেখা যাচ্ছে তেল নেই। আচ্ছা চলুন সামনে থেকে দেখি তেল ভরা যায় কিনা। সো চলুন। আচ্ছা এখানে মনে হয় একটা তেলের দোকান আছে, দেখি। হুম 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 হ্যাঁ এই
তো লোক কই আপনার? অকটেন দেন। তেল বাইরে থেকে ভরি না। কত অকটেন? আবার সমস্যা নেই। এই হাই হাই আস্তে।
আরে তো চলুন হুম দেখি। আচ্ছা আর এদিক দিয়ে গেলে তো প্রথমে Pakutia পড়ে মনে হয়, তো Pakutia জমিদার বাড়ি আপনাদের দেখাবো। তারপর আস্তে আস্তে যদি সময় পাই তাহলে Baliati জমিদার বাড়ি যাব। আর এইদিকের রোডগুলো অনেক সুন্দর, দুই পাশে গ্রামীণ দৃশ্য দেখা যায় সুন্দর সুন্দর। তো আমার সাথে চলতে থাকুন আর দেখতে থাকুন সুন্দর সুন্দর গ্রামীণ দৃশ্য। আর তার সাথে এই যে আমার ব্ল্যাক প্যান্থারের গর্জন শুনুন। তো সামনে একটি বাজার দেখতে পাচ্ছেন, আর এটি হলো আনন্দ বাজার। আর এই এই বাজারের দুধ চা অনেক বিখ্যাত। এখানে মাঝে মাঝে আসা হয় বিকেলবেলা চা খাওয়ার জন্য।
এই বাজারের নাম হলো নগর ভাতগ্রাম বাজার।
এই দিক দিয়ে যায় নাকি ভাই? Pakutia এই দিক দিয়ে যায়? Pakutia সোজা না? না, Pakutia জমিদার বাড়ি
ছাপড়ি মুলাবান।
মনে যায়। ভাই Pakutia কোন দিক দিয়ে যায়? Pakutia? হ্যাঁ,
তিন কিলো যাওয়ার পর বামে একটা মেন রাস্তা থেকে বাম দিকে রাস্তা গেছে, উঠে যাবেন।
এই দিক দিয়ে যাওয়া যায় না? না
এই দিক দিয়ে যাওয়া যাবে, কাঁচা রাস্তা।
থাক থাক, আচ্ছা ঠিক আছে,
তিন কিলো যাওয়ার পর বামে একটা রাস্তা গেছে।
বুঝছি। আমি তো আমি তো চিনি, কিন্তু আমি ভাবছি এই দিকটা যাইতে হয়, ওই সামনে যে মোড় আছে ওইটা, এটা ভাবছি। এটা বলছি এই এই যে এইটুকু রাস্তা অনেক সুন্দর। এই যে এই দিক দিয়ে ভাই Pakutia এই দিক দিয়ে যায় না? বুঝছো, চিনা ফেলছি। হ্যাঁ, এক রাস্তা একদম। এই এই রাস্তাটুকু খুব খুবই খারাপ। আমরা এর আগে আসছিলাম তখন ছিল, এইবার তো মনে হয় আরো খারাপ। আমার তো মানে আবার লিক হয়েছে এটা।
আর হাই হাই যে ধুলা!
এসে পড়েছি, এসে পড়েছি।
এই যে Pakutia জমিদার বাড়ির এরিয়া শুরু, দেখতেই পাচ্ছেন। আর এই জমিদার বাড়িটি এখন একটি কলেজ হিসেবে আছে, তার কারণে তেমন রক্ষণাবেক্ষণও করা হয় না। আস্তে আস্তে দেখা যাচ্ছে যে এর স্থাপত্যগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো এরকমই আর কি। তো চলুন দেখতে থাকি কি অবস্থা।
Pakutia কলেজ।
মাঠে খেলাধুলা হচ্ছে, পোলাপান ক্রিকেট খেলতেছে। তো এই সাইড দিয়ে চলে যাই দেখি। এই জমিদার বাড়ি নিয়ে আমার একটি স্পেসিফিক ব্লগ আছে, আপনারা চাইলে দেখতে পারেন, আমার এই চ্যানেলেই আছে। তো এখানে বেশিক্ষণ থাকবো না, একটু জাস্ট দেখে চলে যাব Baliati জমিদার বাড়ি। আর Baliati জমিদার বাড়ি আপনাদের ভালোভাবে দেখাবো। আর এই জমিদার বাড়ির মা সামনের মাঠেই আমরা লাস্ট রমজানে ইফতার করছিলাম। যেহেতু এটা এখন কলেজ, তো এখানে এখন ক্লাস হচ্ছে, তো আমরা এখন এখান থেকে চলে যাব Baliati জমিদার বাড়ি। আমাদের সাথে চলুন।
ভাই Baliati কোন দিকে? এদিক দিয়ে যায়, যাওয়া যায়।
ও ওয়াও, সামনে কলেজের আপুরা, ওয়েট ওয়েট দেখি সামনে আরো কোনো আপুরে পাই কিনা। আজকে কি ডে যদি বলতে পারে তাহলে একটি চকলেট দিব। চলুন।
আচ্ছা কারে দিব? স্কুল ড্রেস পরা। আচ্ছা আপু, আজকে কি ডে জানেন কি? Teddy day. আপনারা ভালো বলছেন, দাঁড়ান এক মিনিট। কালে কি যে ছিল? এই যে দাঁড়ান, দুইজনের জন্য দুইটা চকলেট।
Thank you.
Welcome. কালকে কি ডে ছিল বলতে পারলেন না? Chocolate day ছিল কালকে।
আপুরা ভালোই খুশি হয়েছে চকলেট পেয়ে। আচ্ছা চলুন এখন বালিয়াটির দিকে যাওয়া যাক।
হ্যাঁ ঠিকই তো আছে, পাইক পাড়া। ভাই Baliati কোন দিকে যাব? সোজাই, ঠিক আছে।
ভাই Baliati কোন দিকে জমিদার বাড়ি? এই যে এসে পড়ছি। এটা কি বন্ধ নাকি? এটা কি ভাই বন্ধ নাকি? হ্যাঁ, একটা তিরিশে। আয় হায়, এটা গাড়ি পার্কিং করে কোথায়? হ্যাঁ, পার্কিং করে কি করবো? এক খুলবো এলো একটা তিরিশে।
তো এখানে বাইক পার্কিং বিশ টাকা নিল। আর এইখানে একটা ত্রিশের আগে এই জমিদার বাড়ি খুলে না, সো আমরা চিন্তা করলাম কিছু হালকা পাতলা খেয়ে নেই, তারপর ঢুকবো।
মিষ্টি আলু,
হুম, আলু,
শালু, শালু
হুম, কেশর আলু কয়, কেশর আলু এবং আলু এক একজন এক একটা কয়।
ওরা।
তিরিশ টাকা করে প্রবেশ মূল্য। এই যে Baliati জমিদার বাড়ি। তো আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। তো নেক্সট ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ইনশাল্লাহ আবার দেখা হবে। Bye bye, tata.